করছেন, অর্ঘ্য দেবেন, খুব আতিথেয়তা। তো আমি জিজ্ঞাসা করলাম, এত আতিথেয়তা করছেন, প্রভুর কাছে কি দয়া পেয়েছেন? তখন তিনি নিজের দিকে আঙুল দেখিয়ে বলছেন, এই দেখেন, এই আমার যে জীবনটা, এই জীবনটা তারই দেওয়া, তারই দয়ার দান। এই আমার যে নাম, আমার যে জীবনের উত্থান, এই সব কিছু তারই। বলছেন যে একটা সময় সংসারে ভীষণ অভাব ছিল, আমার বাবা যখন ছিলেন তো ভীষণ সংসারের অভাব। তো এই অভাবের মাঝে কি করে চলবেন? তাই ঠাকুরের কাছে একদিন গেছেন, তখন ঠাকুর সশরীরে আছেন। তো বাবা, মা এবং আমরা এই ভাই বোনেরা সবাই মিলে ঠাকুরের কাছে গেছে। তো ঠাকুরের কাছে গিয়ে এই সংসারের অভাবের কথা নিবেদন করতেই ঠাকুর বলছেন, ব্যবসা করলে হয়। কিসের ব্যবসা? না, ধনের ব্যবসা। ধনে যে মায়েরা মশলাপাতি করেন না, যে ধনে বাটাই করে মশলা তৈরি করে দেওয়া হয় তরকারিতে, ওই ধনের ব্যবসা। তো তার মাথায় আসছে না, ধনের ব্যবসা তো গ্রামে অঞ্চলে তখন চল ছিল না, গ্রামে তো ধনে মশলা এইসব ঝাল লবণ তেল হলেই যথেষ্ট, রান্না বান্না হয়ে যায়। এই যে ধনে মশলাটা কি ব্যাপার? তো যাই হোক, ঠাকুর যখন বলেছেন, তিনি গ্রামে এসে ওই ধনে চাষ কারা করছেন খোঁজ খবর করছেন। করতে করতে ওই যা ধনে জোগাড় হয় তাই নিয়ে তিনি কলকাতাতে সেই ধনে নিয়ে আসেন। এমনি করতে করতেই আরো কিছু মানুষকে, চাষিকে উদ্বুদ্ধ করে এই ধনে চাষে উদ্বুদ্ধ করলেন, করে সেই ধনে নিয়ে কলকাতায় নিয়ে আসলেন। এই করতে করতে বেশ তার ব্যবসায় প্রসার ফুলে ফেপে উঠেছে। তো কি হয়, আমাদের যখন আরো প্রাপ্তি ঘটে তখন আমাদের লোভানল আরো বেড়ে যায়, লোভের প্রসার আরো বেড়ে উঠেছে। যেমন করে আর্থিক সঙ্গতি বেড়েছে, তার সঙ্গে সঙ্গে তার লোভের পরিধিও বেড়ে উঠেছে। তখন তিনি কি করলেন, এই ধনে চাষের সঙ্গে সঙ্গে পাটের ব্যবসা শুরু করলেন। গ্রামাঞ্চলে প্রচুর পাট পাওয়া যায়, তো পাটের ব্যবসা শুরু করে এবার সেই পাট নিয়ে তিনি কলকাতায় বিক্রি করছেন, আরো প্রসার বাড়ল। এবার কি হবে, সেই প্রত্যন্ত অঞ্চল, সেই হাকিমপুর বর্ডারের কাছে তার বাড়ি, সেই নির্মাণ দত্তপাড়ার কাছে। তো সেই গ্রাম্য অঞ্চলের মানুষ এত প্রসার করে ফেলেছেন, কলকাতাতে একটা ফ্ল্যাট নিয়েছেন, কলকাতাতে একটা সিনেমা হল কিনেছেন। সিনেমা হল প্রচুর পয়সা, তো পয়সা রাখতে পারছেন না। তো এই করতে করতে বেশ যখন তার প্রসার খুব জমে উঠেছে, হঠাৎ করে একদিন তার সেই পাটের গুদামে আগুন লেগে গেল, বহু টাকার পাট সব পুড়ে ছাই হয়ে গেল। আর এই যখন তার একটা দিকে ধস নামা শুরু হলো, এর সঙ্গে সঙ্গেই অল্প কিছুদিনের মধ্যেই তার সিনেমা হলে সেই শ্রমিক অসন্তোষ দেখা দিল। কারণ তিনি তো আর্থিক দিকে বিপর্যস্ত হয়ে পড়েছেন, ওই সিনেমা হলে ঠিক মতো পেমেন্টও হচ্ছে না, ওখানেও বিবাদ দেখা দিল, সিনেমা হল বন্ধ হয়ে গেল। একটা মানুষের জীবনের যে উত্তরণ চলছিল, কিন্তু লোভের অনল এত বেড়ে উঠল যে তিনি তার পরিধিকে অন্যদিকে মন দিলেন, সেই ঠাকুরের কথা আর ভুলে গেলেন। সেই ধনের ব্যবসাটাকে পাটের ব্যবসার দিকে বেশি মন দিলেন, আর সেই পাটের ব্যবসায় তাকে ডুবিয়ে দিলেন। ফলত কি হলো, একদিন সংসারে ভীষণ সেই অভাব আবার অনটন শুরু হলো। একদিন ছেলে মেয়ে বউ বাচ্চা সবাইকে রেখে পলাতক হয়ে গেলেন, বাড়ি ছেড়ে পালিয়ে গেলেন নিরুদ্দেশ, কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না, খোঁজ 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 কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। মা কিন্তু ঠাকুরকে ছাড়েননি, মা কিন্তু ঠাকুরের চরণ চেপে ধরেছিলেন। ওই ঠাকুরকে নিয়ে তিনি চলছেন, আর চারটে ছেলে মেয়েকে নিয়ে খুব খায় ক্লেশে সংসার চলছে। ওই পরের বাড়িতে কাজ করে ঝিগিরি করে তার সংসার চলছে। এই চারটে ছেলে মেয়েকে তবুও তিনি সেই ইষ্টভীতি যজন যাজন সবকিছু করে চলেছেন। একটা সময় সেই চার ছেলে মেয়ে প্রত্যেককে চাকরি পেলেন, ভালো পড়াশোনা করে। জীবনের মোড়টা আবার একটু একটু করে ফিরতে শুরু করলো। প্রায় 22 বছর বাদে সেই বাবা ফিরে এলেন তার সংসারে। ততদিনে ছেলে মেয়ে সবাই এস্টাবলিশ, কারো বা বিয়ে হয়ে গেছে। তখন তিনি তার নিজের জীবনের ভুল বুঝতে পারলেন। ঠাকুরকে ধরে থাকার যে কি মূল্য আর তাকে ছেড়ে দিলে কি মূল্য দিতে হয়, দুটোর এই জীবনে তাকে অনুভব করতে হলো। প্রভুকে নিয়ে চললে এমনটি হয় প্রত্যেকটা মানুষের জীবনে। আমরা যারা ধরে আছি তাকে, আমাদের জীবনের এমন পরিব্যাপ্তি হয়। যে আচার্যদেবকে ধরে আছি তার জীবনের একটা কথা বলি, গীতা পড়লে তার মাহাত্ম্য যেমন না করলে হয় না, আচার্যদেব ছাড়া প্রভুকে বোঝা যায় না। তো শ্রী শ্রী আচার্যদেব তার কাছে যাওয়ার ব্যাপার, তো আমি ওই কালেকশনের ব্যাপারে ঘুরতে ঘুরতে এক বাড়িতে গেছি। সেই বাড়ির একটা ছোট্ট ছেলে, বাচ্চা ছেলে কোলে নিয়ে বসে আছে। তারপর যেই ছেড়ে দিল, সেই আমরা যে ঘরটাতে বসে আছি একটা টালির ঘর, এসি চলছে তার মধ্যে, টালির ঘরে এমন সুন্দর করে ব্যবস্থা করা। তো বাচ্চা ছেলেটা ওই দরজার কাছে গিয়ে একবার দরজাটা ঠেলে দিচ্ছে, আর তার আমি তো দরজার মুখের কাছে বসে আছি, আমি আবার দরজাটা ভেজিয়ে দিচ্ছি। ও দাদু বলছেন দরজাটা ভেজিয়ে দেন, ওর ঠান্ডা লেগে যাবে। ছেলেটা দরজার বাইরে আর আমি দরজার মুখে, আর দাদু ঘরে খাটের উপরে বসে আছে। এই বারবার বাচ্চাটার সঙ্গে যেন লুকোচুরি খেলার মতো, ও বারবার দরজাটা খুলে দিচ্ছে আর আমরা বন্ধ করছি। তারপর এক সময় ওর দাদু বলছেন, জানেন তো ওর ঠান্ডার দোষ আছে, ও গতবার ওর প্রায় মৃত্যু মুখে ছিল। আমি বললাম কি হলো ঘটনাটা? তখন আমরা যারা গেছি একসঙ্গে, আনন্দমোহন বিশ্বাস একজন যাজক পাঞ্জাধারী কর্মী ওই মালঙ্গ পাড়ারই, তিনি আছেন, বলছেন এই দাদার জন্যে আমার ওই নাতিটার জীবন ফিরে পেয়েছি। আমি বললাম কি ব্যাপার? তখন বলছে যে গতবার ভোটের সময়, তখন লাস্ট যে ভোটের সময়টা গেল, সেই ভোটের সময় তখন ওই ছেলেটা অসুস্থ হয়ে পড়েছে, তাকে বসিরহাট হসপিটালে ভর্তি করা হলো। ডাক্তার বাবুরা পারবেন না বলে ছেড়ে দিলেন, তাকে রিলিজ করে দিলেন, তাকে আরজি করে ভর্তি করা হলো। একটা 1-1.5 বছরের ছেলে, এত তার দমের কষ্ট হচ্ছে, তার সঙ্গে তার নিউমোনিয়া, আরো একটা অসুস্থতা, এই তিনটে অসুস্থতা একই সঙ্গে ওই বাচ্চা ছেলেটার উপরে চেপে ধরেছে। ডাক্তারবাবুরা বলছেন, তারা সবাই মিলে বোর্ড বসিয়ে চিন্তা ভাবনা করে বলছেন যে রাত কাটবে কিনা বলা যাচ্ছে না, আপনারা সবাই ঠাকুরের নাম করেন আর আমরা আমাদের মতো যথাসাধ্য চেষ্টা করছি। তো এই মতো পরিস্থিতিতে কার মন কাহাতক অবস্থা থাকে, দাদু how how করে কাঁদছেন, তার বাবা মা how how করে কাঁদছে, কি হবে? তখন ওই মালঙ্গপাড়ায় আনন্দ বিশ্বাস দা, তার সঙ্গে তার আমরা পাঞ্জাধারী কর্মী, ঠাকুর বাড়ি আমাদের যাওয়া আসা আছে, সাধারণ সৎসঙ্গীরা একটু পাঞ্জাধারী কর্মীদের উপরে ভরসা করেন। তাই ওই আনন্দদাকে ফোন করে বলছেন, আনন্দদা আমার নাতির অবস্থা এমন, আপনি একটু দয়া করে আচার্যদেবের কাছে প্রার্থনা করেন। তখন রাত 8:30 9টা বাজে। তো ঠাকুর বাড়িতে স্বভাবতই ওই সময় কিভাবে ফোন করা হবে, কিভাবে, এখান থেকে আরো 2-3 বছর আগের কথা বলছি। যাই হোক, আনন্দদা উপায়ন্ত না দেখে তিনি বাড়ি গিয়ে হাত পা ধুয়ে শটান তার ঠাকুর ঘরে ঢুকে ওই আচার্যদেবের ফটোর সামনে বসে বলছেন, পালদা তো আপনাকে আপনার কাছে নিবেদন করতে বলেছেন, কিন্তু আমি তো আপনার কাছে নিবেদন করতে পারছি না, তাই আপনার ফটোর সামনে বসে আমি নিবেদন করছি, দয়া করে তার নাতির জীবন ভিক্ষা দেন। আনন্দ বিশ্বাস দা তিনি তার ঠাকুর ঘরে আচার্যদেবের ফটোর সামনে বসে নিবেদন করছেন। আমরা কনফারেন্সে বলতে শুনেছি আচার্যদেবকে, যদি কিছু বলার থাকে আপনারা মনে মনে নিবেদন করে আমাকে জানাবেন, কিংবা কাগজে লিখে আমার প্রণামীর বাক্সে দেবেন, আমি জানতে পারবো। যাই হোক, এই ফটোর সামনে যখন তিনি এমন করে নিবেদন করলেন, রাত কেটে গেল। সকালবেলা 8টা 9টার দিকে আনন্দদা হসপিটালে ফোন করেছেন ওই পালদার কাছে। পালদা বলছেন, আমার নাতি এখন বিছানায় বসে খেলা করছে। ভাবতে পারছেন আমরা কার চরণে আছি? প্রভু আমার কার চরণ তলে রেখে গেছেন? ঈশ্বরের জীবন্ত প্রতিভূ তিনি, জীবন্ত বিগ্রহ তিনি, তাকে ভালোবেসে চলা। আর পূজ্যপাদ অবিন দাদা তিনি প্রতিনিয়ত আমাদেরকে অনুপ্রাণিত করছেন, আগামী দিনে আমরা যাতে সুন্দর হয়ে প্রভুকে নিয়ে চলতে পারি তার পথ দেখাচ্ছেন। এই তো আচার্য পরম্পরার ভিতর দিয়ে এমন করে প্রভুকে নিয়ে চলতে হবে। ওই হচ্ছে জীবনের চলার পথ, ওই হচ্ছে আমাদের জীবনের পথ। এমন করে যেন আমরা প্রভুকে নিয়ে চলতে পারি, তার দেওয়া নীতিবিধি আমার জীবনে যেন মূর্ত করে তুলতে পারি। এই হচ্ছে আমাদের চলা। আর কথা কি, আমার সময় শেষ হল। সবাই ভালো থাকুন, সুখে থাকুন, সুন্দরে থাকুন, এই প্রার্থনা প্রভুর রাঙা রাতুল চরণে। বন্দে পুরুষোত্তম। জয়।